প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। আজকে আমি শামা নামের অর্থ নিয়ে হাজির হয়েছি। তাহলে চলুন ভিডিওটি শুরু করা যাক। আর এখনও আপনারা যারা আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি, চ্যানেলটি এখনই সাবস্ক্রাইব করুন। শামা নামের বাংলা অর্থ। বাংলা ভাষায় শামা নামের অর্থ হল মোমবাতি বা আলোর উৎস। শামা নামের আরবি অর্থ। আরবি ভাষায় শামা এর অর্থও মোমবাতি বা আলোর উৎস। শামা নামের উৎপত্তি। শামা নামের উৎপত্তি আরবি ভাষা থেকে। এটি মূলত আরবি শব্দ শামা থেকে এসেছে, যা মোমবাতির অর্থে ব্যবহৃত হয়। শামা নামের রাশি। রাশি নির্ধারণের জন্য জন্ম তারিখ প্রয়োজন। নামের উপর ভিত্তি করে রাশি নির্ধারণ সম্ভব নয়। শামা নামের প্রকৃতির মানুষ। শামা নামের ব্যক্তিরা সাধারণত মধুর, সহানুভূতিশীল এবং আলোকিত প্রকৃতির হন। তারা অন্যদের জন্য প্রেরণা ও শক্তির উৎস হিসেবে কাজ করেন। শামা নামের শেষে যুক্ত করে পাঁচটি মেয়েদের নাম: শামা রহমান, শামা সুলতানা, শামা আহমেদ, শামা জাহান, শামা খান। আজ তাহলে এ পর্যন্তই। আপনারা যদি অন্য কোনো নামের অর্থ জানতে চান, তাহলে আমাদের কমেন্ট বক্সে কমেন্ট করুন।